আজ বারো ঘন্টার বন্ধের ডাক বাম কর্মীদের। সেই মতো কাঁথি শহরেও দেখা যায় বামেদের ধর্মঘট মিছিল। বিভিন্ন সরকারি দপ্তরে বামফ্রন্টের অবরোধ। বন্ধের সমর্থনে পুলিশের সঙ্গে বচসা ও ধস্তাধস্তি। গ্রেফতার হিমাংশু দাস সহ চারজন। এদিন নিঃশর্তে মুক্তির দাবিতে কাঁথি থানার সামনে বিক্ষোভ। সেই সাথে একশো ষোলো বি জাতীয় সড়কের উপরে বামফ্রন্টের অবরোধ এবং বিক্ষোভ। পরবর্তীকালে সমস্ত বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। এদিকে হলদিয়ার সকালে ট্রেন অবরোধ করে বাম সমর্থকেরা, তবে সেই অবরোধ হটিয়ে দেয় পুলিশ। ধর্মঘটের সমর্থনে পথ ট্রেন অবরোধ করেছে বামের সমর্থকেরা। পুলিশ প্রশাসন ধর্মঘটীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। হলদিয়া বন্দর রেল স্টেশন ট্রেন অবরোধ করে বাম সমর্থকেরা রেল পুলিশের সাথে বচসায় জড়ায়।
দেখুন, আজকে কেন্দ্রীয় সরকারের কিছু জননাশ জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের সারা দেশ জুড়ে আজকে ধর্মঘট পালিত হচ্ছে। কেন্দ্রীয় শ্রমিক ইউনিয়ন এবং কিছু ফেডারেশনগুলির ডাকে মূলত এই ধর্মঘট। কেন্দ্রীয় সরকার যে শ্রমকোড নীতি চালু করতে চলেছে, যে নীতির ফলে আট ঘন্টা কাজের দাবি যেটা আমাদের রয়েছে, শ্রমিকদের আট ঘন্টা কাজের বিষয়ে বারো ঘন্টা কাজ করতে হবে, কেন্দ্রীয় সরকার এই নীতি আনতে চলেছে। কেন্দ্র সরকার একশো দিনের কাজ এ রাজ্যে বন্ধ করে রেখেছে। এসবের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিয়ে এখানে আমাদের কর্মী সমর্থকদেরকে বন্ধকে ব্যর্থ করবার জন্যে সেখানে আমাদের নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাই এই পুলিশ প্রশাসনের ওপরে আমরা ধিক্কার জানাই। এখন আমরা কাঁথি থানার সামনে জড়ো হয়েছি। এখানে আমাদের নেতা রাজ্য কমিটির সদস্য হিমাংশু দাস সহ প্রায় তেরো জন কর্মী সমর্থককে যে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা কাঁথি থানার সামনে উপস্থিত হয়েছি। এখানে আমরা পিকেটিং চালাবো যতক্ষণ না পর্যন্ত নিঃশর্তে আমাদের নেতা কর্মীদের মুক্তি দেয়।
তবে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। কিন্তু এদিকে হলদিয়ায় বাস আটকানোর চেষ্টা করে ধর্মঘটী বাম সমর্থকেরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।